এটা কিন্তু তিন কাঠের কেমিক্যাল বালারিং ট্রিটমেন্ট করা এবং হ্যান্ড পলিশ করা, 100% সারি কাঠ।
করা।
এটার সাথে আছে প্রিমিয়াম কোয়ালিটির চৌকাঠ সহ রজনীগন্ধা ফুল প্রিমিয়াম কোয়ালিটি, 100% সারি কাঠের ভিতরে। প্রত্যেকটা ডোরের উপরে 40 বছর লিখিত গ্যারান্টি থাকবে। গুনে খাইলে, বাঁকা হইলে, কোনো প্রবলেম হলে প্লেসমেন্ট গ্যারান্টি এবং সাথে থাকছে ওয়ারেন্টি। এটা 100% সারি কাঠের ভিতরে আকাশমণি কাঠ। প্রত্যেকটা ডোর মেপে দেখাইতে পারবো 1.5 ইঞ্চি প্লাস। এত বড় ডোরটা মাত্র আমরা দুই কাঠ দেওয়া তৈরি করছি, মাঝখানে দুই কাঠ, দুই সাইডে দুইটা বাজু আকাশমণি কাঠের।
বাহ!
চিটাঙে সেগুন কাঠের ডোর অনলি মাত্র কতটা কালো, মানে অনেক বড় যদি লোহা কাঠ কাটা হয় দেখেন যে কত কালো দেখা যায়। এটা একদম মানে সম্পূর্ণ নিখুঁতভাবে হাতে কারুকাজ করা এবং আপনার এই কোনো ফল নাই, একদম ফুল সার।
আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আবারও চলে আসলাম সুমাইয়া ডোর অ্যান্ড ফার্নিচারে। দেখতে পাচ্ছি অসংখ্য ডোর রয়েছে এইখানটায়। আসসালামু আলাইকুম সোরাব ভাই।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। ভাইজান কেমন আছেন?
এই আলহামদুলিল্লাহ ভালো আছি। তো অনেক ডোর দেখতে পাচ্ছি, কোথায় যাচ্ছে এগুলো ভাই?
জি আলহামদুলিল্লাহ, আজকে বেশ কয়েক বাইক ডোর ডেলিভারি দিব। আজকে থাকছে ধামাকা অফার, বিশাল ছাড় দিব।
ধামাকা অফার, বাহ
লোহা কাঠের চৌকাঠ 100% সার মাত্র 6000 টাকা, সাথে আছে ডেলিভারি চার্জ ফ্রি।
বাল,
মেহগনি কাঠের ডোর, জি ডেলিভারি ফ্রি।
ডেলিভারি চার্জটাও ফ্রি,
মেহগনি কাঠের ডোর, মেহগনি কাঠের ডোর কেমিক্যাল বলারিং সহ মাত্র 6000 টাকা।
মানে মেহগনি কাঠ কেমিক্যাল বয়েল করা মাত্র 6000 টাকা।
জি
অবশ্যই আমরা সেগুলো দেখব, কিন্তু শুরুতে যেটা দেখতে পাচ্ছি হ্যান্ড পলিশ করা,
এই ডোরটাও মেহগনি কাঠের, এটা কিন্তু তিন কাঠের কেমিক্যাল বলারিং ট্রিটমেন্ট করা এবং হ্যান্ড পলিশ করা, 100% সারি কাঠ।
হ্যান্ড পলিশ করা।
এটার সাথে আছে প্রিমিয়াম কোয়ালিটির চৌকাঠ সহ। এই ডোরগুলি বিক্রি করেছি আমরা 15,000 টাকা করে পার পিস, 1.5 ইঞ্চি প্লাস।
এগুলোর থিকনেস কত? এটা দেড়।
আমাদের প্রত্যেকটা ডোরই 1.5 ইঞ্চি থাকবে, আমরা 1.75 নিয়ে কাজ করি।
বা এটা কোন ভাই নিচ্ছে এটা?
এই ডোরগুলি যে দাদা নিয়ে এসছে, দাদার ঢাকার জিগাতলা দাদার দোকান আছে, নামটা ভুলে গেছি।
ও, ঢাকার বাইরে যাবে।
ডোরগুলি যাবে ঢাকার বাহিরে। এই তিনটা ডোর, তিনটা চৌকাঠ।
তিনটা ডোর, চৌকাঠটা তো মেহগনি নাকি?
চৌকাঠটাও মেহগনি এবং প্রিমিয়াম কোয়ালিটি। আমাদের চৌকাঠগুলি এ গ্রেড, যেগুলি অনেক বড় গাছের চৌকাঠ, 100% সার, লিখিত 40 বছর গ্যারান্টি আছে।
লিখিত 40 বছরের গ্যারান্টি থাকবে।
জি ইনশাল্লাহ।
তারপরে যেটি দেখছি সাদা সাদা, এটা কি?
এই ডোরগুলি আকাশমণি কাঠের, আকাশমণি কাঠের।
এটা
আকাশমণি কাঠটা একটু ক্রিম কালার জাতীয় হয়, এটা আপনার আর এগুলা ঘষা মাজা করার পর লাইট দেখা যায় আর কি, কোনো রং ইউজ করা হয় নাই।
হুম হুম
এটা 100% সারি কাঠের ভিতরে আকাশমণি কাঠ। এই ভাই আমার কাছ থেকে পরবার অনেকবার ডোর নিতেছে।
আকাশ,
যে পিছনটা দেখেন, এত বড় ডোরটা মাত্র আমরা দুই কাঠ দেওয়া তৈরি করছি, মাঝখানে দুই কাঠ, দুই সাইডে দুইটা বাজু আকাশমণি কাঠের।
হ্যাঁ, বাহ, আকাশমণি কাঠ, বাহ, হ্যাঁ,
তো এখানে এই যে ডোর দুইটা ভাইকে আমরা দিয়েছি, মোহাম্মদ শাহাদাত ভাই। এই শাহাদাত ভাই আমার থেকে আরও অনেকবার ডোর নিছে।
হুম,
এই ডোরগুলি যাবে আপনার কুমিল্লা ক্যান্টনমেন্ট। তবে বাইরের এই আকাশমণি কাঠের মাঝখানে ডিপগুলি আকাশমণি কাঠের, এই সাইডগুলি দেওয়া হয়েছে চিটাগং শিলকড়ই কাঠ।
কুমিল্লা কেন্দ্র, হুম, ও
এই শিলকড়ি কাঠ আমি তাকে বলে দিছি 100% শিলকড়ি শাড়ি কাঠ, কিন্তু ওই যে শিলকড়ি কাঠটা কালো হয়, কালো হওয়ার কারণে আমরা পেন করে এটার সাথে মিলিয়ে দিছি কালার।
হুম। ও মানে এই যে এই মানে এই বাজুগুলা, বাজুটা দিচ্ছেন শিলকরই, যেমন এইখানটায় বোঝা যাচ্ছে, তাই তো?
এই বাজুটা, জি বাজুটা বা শিলকড়ি কাঠ, এটা আবার বাজু আছে সেগুন কাঠের।
এইটা আবার বাজু সেগুন।
আমার কাছে আকাশমণি কাঠের বাজু নেই, আমি তার কাছে বলছি ডিপগলি আকাশমণি থাকার কারণে আমরা বাজুগুলা চিটাঙের শিলকুড়ি আর চিটাঙের সেগুন মিক্স করে দিছি।
হুম। ও তো
অতএব ডোরগুলি সম্পূর্ণ শাড়ি কাঠের, যেটা আপনার 50 বছরেও কোনো কমপ্লেন আসবে ইনশাল্লাহ।
এটা দাম কত করে পড়ছে এগুলা?
এই ডোরগুলি বাইরের কাছ থেকে নিয়েছি আমরা 14,000 টাকা পার পিস, কালার ছাড়া 14,000 টাকা করে।
কালার ছাড়া 14,000 টাকা, মানে একদম মিক্স একটা ডোর হয়েছে, তাই তো?
জি জি, মিক্স করে বানাই দিছি।
আকাশমণি সেগুন মিক্স করে। তারপরে এই
এটাও সাদাত ভাইয়ের এই মেহগনি কাঠের দুইটা, এটা হলো গোলাপ নকশা, এগুলা দুইটা, এগুলা দিছি আমরা 7,500 টাকা করে, 7,500 টাকা করে।
এগুলো হচ্ছে 7,500।
তিন কাঠের ভিতরে কোনা কাটা খিল দেওয়া।
এইটা কোনা কাটা খিল দেওয়া 7,500। চমৎকার। এইখানে আরো একটা নকশা, সুন্দর একটা ডিজাইন।
এই ডোরগুলি আমাদের স্টকে আছে।
হুম
এই ডোরগুলি আপনার, এটাকে আমরা আনারস মডেল বলি, একদম র অবস্থায় ন্যাচারাল আছে।
হুম।
এই ডোরগুলি আমরা বিক্রি করছি মাত্র 7,500 টাকা, তিন কাঠের ভিতরে, 100% শাড়ি কাঠের ভিতরে, তিন কাঠ।
তিন কাঠ, বাহ, সব তিন কাঠের মধ্যে শাড়ি কাঠ। এবং এটা দাম কত পড়বে? এইটা 7,500।
এই ডোরটা 7,500 টাকা। এটা আরেকটা ডোর রজনীগন্ধা, রজনীগন্ধা ফুল প্রিমিয়াম কোয়ালিটি, 100% শাড়ি কাঠের ভিতরে, এটার মূল্য মাত্র 7,500 টাকা।
হুম। এটা দাম পড়েছে 7,500।
এই প্রত্যেকটা ডোরের উপরে 40 বছর লিখিত গ্যারান্টি থাকবে, গুনে খাইলে বাঁকা হইলে কোনো প্রবলেম হলে রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং সাথে থাকছে ওয়ারেন্টি।
হুম।
কারণ এই ডোরটা যাতে 30-40 বছর ব্যবহার করতে পারে এইরকম
মানে ও চুক্তি থাকবে 30-40 বছর ব্যবহার।
কথাবার্তা চুক্তি থাকবে ইনশাল্লাহ। আসলে সুমাইয়া ডোর অ্যান্ড ফার্নিচার আমরা 20 বছর পর্যন্ত যেগুলি ডেলিভারি দিয়ে আসছি বা মানুষের সেবা করতেছি, যে ডোরগুলি আমরা যাদেরকে ইতিপূর্বে বিক্রি করেছি এরকম কোনো কমপ্লেন নেই।
হুম।
আমরা ওইখান থেকে আমাদের মনোবল জোরটা একটু বেশি। যে
তো আপনার এই সুমাইয়া ডোর অ্যান্ড ফার্নিচারের অ্যাড্রেসটা দর্শকদের
আমাদের শপটা এটা ঢাকা হাজারিবাগ বেড়িবাঁধ বাসস্ট্যান্ড বলি, হাজারিবাগ বেড়িবাঁধ যে চার রাস্তা মোড়, সাথে সাথে আছে সিএনজি স্ট্যান্ড এবং আর সিএনজি পাম্প তার বিপরীতে একদম মেন রোডের সাথেই।
মেন রোডের সাথে,
জি, স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যে কোনো জায়গা থেকে আসলে আলোচনা করে আসতে পারবে। এবং আমরা দিচ্ছি ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, সব সারা বাংলাদেশে প্রত্যেকটা অঞ্চলে প্রত্যেকটা থানায় ডেলিভারি ফ্রি, সাথে আলোচনা করে হোম ডেলিভারি দিতে পারবো।
মানে সব জায়গায় সারা বাংলাদেশে ডেলিভারি, মানে চাইলে হোম আলোচনা করলে হোম ডেলিভারিও হবে।
জি, হোম ডেলিভারি নিতে পারবে। এবং যারা বেশি প্রোডাক্ট আমরা পিক আপ দিয়ে সরাসরি বাড়িতে পৌঁছায় দিই।
বাহ, মানে বেশি হলে একদম বাসায় চলে যাবে। এই যে একটা দরজা 3D নকশা, চমৎকার একটা মেহগনি কাঠের মধ্যে সুন্দর একটা 3D নকশা হয়েছে।
এদিকে আরেকটি 3D design,
এই কাছ থেকে না দেখালে আসলে 3Dর মজাটা বোঝা যায় না।
এটাও অসাধারণ, কিন্তু অসাধারণ এবং কোয়ালিটি সম্পূর্ণ। আমাদের কাজগুলি অনেক নিখুঁতভাবে কারুকাজ করা, এটা কোনো কালার কিচ্ছু করা হয় না, র অবস্থায় আছে,
র অবস্থায় আছে। এটা সাইজ কিরকম আছে দরজাটা?
100% শাড়ি কাঠের।
এটা 39 বাই 81 একটা মানে মেহগনির একটা 3D look, যারা মেন ডোর করতে চায় তারা এটা করতে পারবে।
এটা 39 বাই 81 ইঞ্চি। জি,
এটার দাম কত পড়লো এটা?
এই ডোরটা আমরা বিক্রি করেছি, সরি এটা বিক্রি করা হয় না, এটা আমাদের স্টকে আছে। এই ডোরটা প্রাইস দিছি আমরা মাত্র 9,000 টাকা। এটার পূর্বের প্রাইস ছিল 9,500 টাকা।
9,000।
আমাদের 500 টাকা ডিসকাউন্ট চলে, জুলাই মাসে অফার চলে, এজন্য এটার মূল্য মাত্র 9,000 টাকা।
9,000 টাকা।
9,000 টাকা, জি
তো এইটা কি এমনি মানে কেমিক্যাল বয়েল টয়েল করা তো সব?
অবশ্যই 100% এবং ফিটনেসটা 1.5 ইঞ্চি প্লাস। আমাদের প্রত্যেকটা ডোর মেপে দেখাইতে পারবো 1.5 ইঞ্চি প্লাস। এই যে কালো দাগটা দেখেন, এদিকে রান্না করা পড়ছে, এই যে লাল দেখা যায় এটা কালো, এটাই মানে বয়েল করলে সিদ্ধ করলে এরকম কালো হয়ে যায়।
বয়েল সিদ্ধ করলে এরকম কালো হয়।
জি, এদিকে সিম্পল ডোর আছে, একদম সিম্পল ডিজাইন, এটাও মেহগনি কাঠের কেমিক্যাল বলার ট্রিটমেন্ট করা।
চমৎকার। হুম
এই ডোরগুলি আমরা দিয়েছি মাত্র 7,500 টাকা।
হুম
আর যেই ভাইদের যদি এরকম সিম্পলের ভিতরে বেশি ডোর নেয় একসাথে 10, 15, 20টা, তখন আমরা আরও 200 টাকা করে ডিসকাউন্ট করে দিব।
হুম বাহ! তো ওই যে মানে এই আপনি তো <clears throat> হোলসেলে দেয়া শুরু করেছেন ব্যবসা এখন, তাই না?
জি ইনশাল্লাহ, আমি পাইকারি দিছি, পাইকারি ভাইদের জন্য এটা প্রাইসটা আলাদা, এটা বলতেছি না।
হুম
আর যারা পাইকারি নিতে চাচ্ছেন আপনারা ইনবক্সে আসবেন, আর যারা ইতিপূর্বে নিতেছে তাদের তো অফার চলমান আছে।
হুম
আমরা প্রত্যেকটা দোকানদারের জন্য এই যেমন খুচরা যেই ডিসকাউন্টটা দিচ্ছি, পাইকারি ভাইদের জন্য ডিসকাউন্ট অফারটা চলমান আছে।
হুম ও চলমান আছে। তো ওই যে কম দামে যে ডোর বলেছিলেন কোনটা?
জি ইনশাল্লাহ। কম দামি যে ডোরটা, এটাও মেহগনি কাঠ, যশোর মেহগনি কাঠ, এটাও কিন্তু আপনার কেমিক্যাল বয়েল ট্রিটমেন্ট করা, মাত্র 6,000 টাকা।
হ্যাঁ। হুম কেমিক্যাল বয়েল,
তো এটার বেশ কমটা যেটা সারে বলে মিক্স করা,
এটা হচ্ছে সার ফল মিক্স।
এই ডোরটা 90%-এর মতো সার, 85 থেকে 90% সার, এই জন্য এটার মূল্য 6,000 টাকা, কিন্তু এটা কোনো গ্যারান্টি দিতে পারবো না।
হুম এটা কোনো গ্যারান্টি ছাড়া, গ্যারান্টি
না, এটা গ্যারান্টি দিতে পারবো না, গ্যারান্টি ছাড়া, কারণ আমাদের বি গ্রেড, এটাকে আমরা বি গ্রেড বলি, বি গ্রেড ডোরগুলি কোনো গ্যারান্টি নাই।
বি গ্রেড, গ্যারান্টি নাই। আর এই যে একটা ইয়ে সেগুন,
সেগুন কাঠের ডোর, চিটাঙের সেগুন কাঠের ডোর অনলি মাত্র 15,000 টাকা।
15,000 টাকায় সেগুন।
100% চিটাঙের সেগুন, 100% চিটাঙের সেগুন, মূল্য মাত্র 15,000 টাকা।
হ্যাঁ, মূল্য পল থাকবে, মূল্য 15,000 টাকা।
কিছু ফল তো অবশ্যই মিক্স থাকবে। জি, 15,000 টাকা।
চমৎকার।
এটা 33 বাই 81 ইঞ্চি, অর্থাৎ 3 ফিট বাই 7 ফিট চৌকাঠের ডোর।
3 ফিট বাই 7 ফিট চৌকাঠে
এদিকে আছে লোহা কাঠের চৌকাঠ। মোহাম্মদ এই চৌকাঠগুলি দিতেছি আমাদের এই কাস্টমারটা এইবার পরপর তৃতীয়বার প্রোডাক্টগুলি নিতেছে, মোহাম্মদ জামান ভাই।
লোহা। হ্যাঁ। হুম
এই চৌকাঠগুলি যাবে সাভারে, এই সাভার যাবে।
ও সাভার যাবে।
এই চৌকাঠগুলি দেখেন যে এইগুলা কতটা কালো, মানে অনেক বড় যদি লোহাঘাট কাটা হয় দেখেন যে কত কালো দেখা যায়। আমরা যে কালো খয়েরি কালার বলি, এগুলা কিন্তু একদম কালো।
একদম তো কালো খয়েরি। এগুলা এই যে লোহা কাঠের চৌকাঠ নাইজেরিয়া।
নাইজেরিয়ান লোহা কাঠের চৌকাঠ, এগুলা 6 বাই 2.5।
এটা কি সাইজ কিরকম আছে? 6, পাকা 6 আড়াই নাকি এমনি
এটা ফিনিশিংয়ের পরে সামান্য 100টার মতো কম থাকবে, 6 2.5। এটার মূল্য 6,500 টাকা।
6 আড়াই? হুম
এটাকে নিচের চৌকাঠগুলি এগুলিও কালো, একদম কালো।
হুম
আর আরেকটা সাইজ আছে আমাদের 2.25 ৫.75, ওখান থেকেও ফিনিশিংয়ে সামান্য 100টা কমবে, ওইটা হলো 6,000 টাকা,
হুম এইটার দাম পড়ছে 6,500।
6,500 টাকা। আমাদের দুইটা কোয়ালিটি।
হ্যাঁ।
আর 6 2.5 হলো আপনার 6,500 টাকা এবং 2.25 ৫.75 হলো 6,000 টাকা।
হুম
জি,
6,000 টাকা। সুপ্রিয় ভিউয়ার, আমরা একজন কাস্টমারকে পেয়েছি এই সুমাইয়া ডোরে, যিনি এখান থেকে মাল নিচ্ছেন, এখনও নিয়ে যায় নাই।
তো তার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
একটু কাছে দিতে হবে মাইক্রোফোনটা। হ্যাঁ, ওয়ালাইকুম। আপনার নামটা কি বলবেন?
আমার নাম হচ্ছে মোহাম্মদ জামান।
জামান। আপনি কোত্থেকে আসছেন?
আমি মালনি সাভারে থাকি, ধানমন্ডিতে।
হ্যাঁ, সাভারে মাল নিয়ে যান।
জি,
এইবার কতবার নিলেন এই পর্যন্ত মাল এখান থেকে?
এটা নিয়ে তিনবার হয়ে গেল।
তিনবার মাল নেন। কি মাল নিয়েছেন আপনি একটু দেখি প্রোডাক্টগুলা। এইগুলা এই লোহা কাঠের চৌকাঠ,
জি, চৌকাঠ, লোহা কাঠের চৌকাঠ।
নাইজেরিয়ান লোহা কাঠের চৌকাঠ।
নাইজেরিয়ান লোহা কাঠের চৌকাঠ। তো এই পর্যন্ত তিনবার মাল নিয়েছেন, এই তো?
জি।
তো কি মনে হলো ভাই তার এই সুমাইয়া ডোরের প্রোডাক্টগুলো?
না, আমার কাছে ভালো মনে হয়েছে, এই জন্য আমি মালটা নিতেছি।
হ্যাঁ,
যা সাভার থেকে এখানে আসছি, একটু ভালো দেখে আসছি আর কি।
ভালো দেখে আসছেন। এগুলো দাম কিরকম পড়লো? এগুলা
আমার কাছে ৬৫০০ টাকা নিতেছে।
৬,৫০০ করে নিচ্ছে।
জি।
ওখানে কি আপনার কোনো ইয়ে আছে, মানে ব্যবসা আছে না কোনো ইয়ে বাড়িতে?
না, আমার বাড়ির নিজের নিজের বাড়ি, বাড়িতে নিজের বাড়ির কাজ।
আপনার নিজের বাড়িতে লাগাচ্ছেন? তো যাই হোক, ধন্যবাদ আপনাকে। সুপ্রিয় ভিউয়ার, একজন সাভারের একজন কাস্টমারের আমরা রিভিউ শুনলাম, যিনি এই হাজারীবাগের সুমাইয়া ডোর অ্যান্ড ফার্নিচার থেকে এই নিয়ে তিন ধাপে এইখান থেকে। আপনি সবসময় কি লোহা কাঠই নিচ্ছেন নাকি?
হ্যাঁ, লোহা কাঠি, আমার সব লোহা কাঠি, সব চৌকাঠ লোহা কাঠি।
মানে এই সব চৌকাঠগুলো আপনি পাল্লা নেন না এখান থেকে?
পাল্লা এখনো নেই নি, আগে এটা ফিটিং হবে, তারপর পাল্লা। আমার পাঁচতলা বাড়ির কাজ চলবো, আগে সব লোহা কাঠের চৌকাঠ ফিটিং, তারপরে গিয়ে পাল্লা হবে।
তারপর হ্যাঁ, ওকে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা আপনার এই রিভিউটা শুনলাম। যেখানে সেগুনের একটা খাট দেখলাম শুরুতে, বাহ, বেশ বড় সড়ো একটা সেগুনের খাট।
এই খাটটা চিটাগং সেগুন কাঠের এবং চিটাংয়ের যে হরিণা সেগুন, এই বাইকে আমি ডোরও দিয়েছি। এই খাটটা যাবে আপনার নরসিংদীতে।
হুম,
এটা কিন্তু এই যে বানিশের ঘষা মাজা করে রাখছে, যে আস্তর করে রাখছে, তারপরও দেখেন যে ফাইবারগুলি দেখা যায়।
নরসিং। হুম হুম হুম
এটা একদম মানে সম্পূর্ণ নিখুঁতভাবে হাতে কারুকাজ করা এবং আপনার এই কোনো ফল নাই, একদম ফুল সার।
হুম,
এটা কালার করলে মানে বানিশ করা হলে যদি গালা স্পিড দিয়ে টান দেয়, আমি ভিডিওতে এটা দেখাবো যে ফাইবারগুলি সব ভেসে উঠবে।
ফুল। হুম, হ্যাঁ সেটাই তো। আমরা তো অনেক জিনিস দেখলাম, আমরা ভিডিওটা এবার শেষ করি। তো অর্ডার করার নিয়মটা কি, কিভাবে অর্ডার করতে,
অর্ডার করা প্রসেসিংটা ভিডিওতে যে প্রোডাক্টগুলি দেখবে ভাইয়েরা দেখে কিছু আমাদেরকে যে ডিজাইনগুলি দেখাবে, তারপরে কিছু টাকা অ্যাডভান্স করবে। কিছু টাকা অ্যাডভান্স করলে আমরা ডোরগুলি তৈরি করে তাদের ঠিকানা যেখানে কাছাকাছি অতএব যেখানে কুরিয়ার ট্রান্সফার আমরা পাঠিয়ে দিব। যাদের বেশি প্রোডাক্ট পিক আপ দিয়ে আমরা বাড়িতে পৌঁছায় দিব এবং যাদের অল্প প্রোডাক্ট সেটা কুরিয়ার থেকে চাইলে তারা আলোচনা করে হোম ডেলিভারি নিতে পারে।
হোম ডেলিভারি নিতে পারবে,
অতএব কুরিয়ার পর্যন্ত আমাদের ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি।
মানে কুরিয়ার পর্যন্ত থানা পর্যায়ে তো?
জি, থানা পর্যায়ে ইনশাল্লাহ।
হ্যাঁ,
আরেকটা যে অনেক ভাই অর্ডার করতে ভয় পাচ্ছে, অর্ডার কোথায় করছে, অত কোথাও করে ধোকাবাজি হচ্ছে যে দোকানদার পাচ্ছে না, কেউ বলে যে ফোন ধরছে না।
হুম
আলহামদুলিল্লাহ সুমাইয়া ডোর অ্যান্ড ফার্নিচার এরকম কিছু না। আপনারা যে চ্যানেলে ভিডিও করতেছেন আশা করি এই চ্যানেলের মালিকও গ্যারান্টি দেবে। আমরা সুমাইয়া ডোর অ্যান্ড ফার্নিচার আপনারা যত টাকায় অ্যাডভান্স করেন এখানে আপনার প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই। আমাদের প্রোডাক্টগুলি কথা কাজে মিল পাবেন, আশা করি টাইম টু টাইম দেওয়ার মতো আমরা চেষ্টা করছি ইনশাল্লাহ।
ওকে, ধন্যবাদ। আমরা অনেক ডোর দেখলাম এবং তারা যে ফার্নিচার, তাদের যে নানা ধরনের ফার্নিচারের কাজ এইখানটায় চলছে। স্ক্রিনে এই নাম্বার দেয়া আছে, সেই নাম্বারে আপনি নক করে এখান থেকে অত্যন্ত সুলভ মূল্যে এবং কথা কাজে মিল পাবেন, সেটি আমরা নিশ্চয়তা দিতেই পারি। তো ভিডিওটি এখানে শেষ করলাম। যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।